নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। এই বৃষ্টি ভেজা সকালে মানে খুবই ভালো লাগছে সকালটা। তো আজ যেহেতু অরিত্র স্কুল নেই, আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো উঠে প্রথমেই চলে গেছি ফ্রেশ হয়ে, তারপর চলে গেছি ছাদে। তো দেখুন ছাদটা কত সুন্দর লাগছে, ফুলগুলিও মানে একদম এত ভালো লাগছে। আর বৃষ্টি ওয়েদার, জানি না কার কার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো সব সময় না, তো কিছু সময় হলে ভালোই লাগে। তো বৃষ্টি হচ্ছে আর এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে হাওয়াটাও ভীষণ জোরে হচ্ছিল। তো আজ যেহেতু শনিবার, তো অরিত্র ঘুমোচ্ছে, তো স্কুল যাওয়ার তাড়াহুড়োটা সেইটা নেই, তো আস্তে ধীরে উঠেছি। তো এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, দেখুন গাছগুলো কিভাবে নড়ছে। তো তারপরে একটু ফ্রেশ হয়ে খেয়ে নিলাম কিশমিশ, যেটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। এবার একটু চা বসিয়ে দিলাম, একটু চা করে নিচ্ছি। তো অরিত্র বেলা তখন অনেকটাই বেজে হয়ে গেছে, তো এবার অরিত্রকে ঘুম থেকে তুলবো, ওকেও ফ্রেশ করাতে হবে, ব্রাশ ট্রাশ করাবো। তো তার আগেই ভাবছি একটু চাটা করে নিই, চাটা খেয়ে নিই। তো এখানে শাশুড়ি মা, বরমশাই সবাই উঠে গেছে। তো এবারে যাব অরিত্রকে ঘুম থেকে তুলতে। তো তারপরে এবার ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে খাইয়ে এবার ওকে নিয়ে একটু বই পড়াতে বসছি। যেহেতু আজকে স্কুল নেই, তো সেহেতু সকালবেলা আমি একটু বসেছি ওকে বইটা পড়াতে। তো ও লিখছে। তো এখানেও আমি বললাম যে একটু লেখ, আমি একটু আসছি। তো এখানেও একা একা বসে বসেই লিখছিল। তো অরিত্র এখানে বসে লিখছে। তো আজ রান্না বান্না হয়েছিল এখানে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, তো আর হয়েছে ডাল, আর হয়েছিল মাছের ঝোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। টাটা।